আমাদের একটা সাকিব আল হাসান আছে। অনেক না পাওয়ার একটা দেশে, অনেক সামাজিক সমস্যার একটা দেশে গর্ব করার মতো একজন সাকিব আল হাসান আছেন। আপনি হয়তোবা পাল্টা আমাকে বলতেই পারেন যে সাকিব তো বছরের বেশিরভাগ সময় বাংলাদেশেই থাকে না, কিন্তু বছরের বেশিরভাগ সময় বাংলাদেশে না থেকেও পুরো বিশ্ববাসীর সামনে লাল সবুজের ওই জার্সিটা পরে মাথা উঁচু করে দাঁড়াতে শেখানোটা সাকিব আল হাসানের মাধ্যমে। আজ থেকে বছর বারো আগে, অর্থাৎ এক যুগ আগে একটা বিজ্ঞাপন দেখেছিলাম। সেই বিজ্ঞাপনের বিষয়বস্তু ছিল বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান।
কি নাম?
সাকিব আল হাসান।
না স্যার, আমি সাকিব আল হাসান।
তাইলে আমি কে রে?
সাকিব আল হাসান।
বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ, সাকিব আল হাসান।
একটা দশক পার হয়েছে, একটা যুগ পার হয়েছে, নতুন আর একটা যুগের সৃষ্টি হয়েছে, কিন্তু এখনো বুকে হাত দিয়ে আপনি কি বলতে পারবেন বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ এই জায়গাটায় সাকিবের পাশে কিংবা সাকিবের কাছাকাছি আপনি আর কাউকে বসাতে পারবেন? আমার কাছে তো মনে হয় না। সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটের এমন একজন নক্ষত্র, সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটের এমন একটা নাম, মাঠের বাইরে অনেক বিতর্কই হয়তোবা তাকে নিয়ে হয়, কিন্তু মাঠে নেমে একটা ম্যান অফ the ম্যাচের পুরস্কার তিনি হাতে তুলে নেন, সব বিতর্কই সেখানে শেষ হয়ে যায়। তুমি আমাকে একটা সাকিব এনে দাও, বিনিময়ে আমি তোমাকে একটা গোটা ক্রিকেট রাজ্য দেব। অস্ট্রেলিয়া বলে আমাদের একটা স্মিথ আর একটা স্টার্ক আছে, বাংলাদেশ বলে আমাদের একটা সাকিব আছে। উন্নাসিক ইংল্যান্ড আক্রমণ সাজায় ভাড়া করা স্টোকস আর আর্চার দিয়ে। বাংলার সমরকৌশলে রক্ষণ আর আগ্রাসনের প্রতীক ঘরের ছেলে সাকিব। গোটা বাংলা থেকে যা বেরিয়েছে একটাই ভুল, গোটা বিশ্ব থেকে সাকিব ওই একটাই বেরিয়েছে। সাকিব যে একের ভেতর অনেক, সাকিব যে ক্রিকেট রাজ্যের এক বিদ্রোহী রাজপুত্র। বাইশ গজের ওই রাজ্যে সাকিবের সামনে দাঁড়ানোর যোগ্যতা রাখে কজনা। কজনা সাহস পায় সাকিবের ওই রক্তচক্ষুকে চ্যালেঞ্জ দিতে। বনবাসে যাওয়ার আগে কে পেরেছে সাকিবের রাজ্যে হানা দিতে? কজনের সামর্থ্য হয়েছে গত এক দশকে রঙিন পোশাকে সাকিবকে ছুঁয়ে দেখতে? কেউই পারেনি, কারো সামর্থ্য হয়নি, কারণ সুপারহিরোরা সাধারণের কাতারে নামে না।
তিনি ব্যতিক্রম ব্যক্তিত্বে এবং পারফরমেন্সেও। যে যাই বলুক, তিনি কখনো পেছনে ফিরে তাকান না, এগিয়ে চলেন দুর্বার, ভাঙেন একের পর এক রেকর্ড। ব্যাটিং বোলিং দিয়ে সম্মোহিত করে রেখেছিলেন পুরো ক্রিকেট বিশ্বকে। বিস্ময় জাগানিয়া এক আসর কাটিয়ে চমকে দিয়েছেন রথী মহারথীদের। বললে হয়তো অত্যুক্তি হবে না যে সর্বকালের সেরা অলরাউন্ডারদের প্রথম সারির একজন সাকিব আল হাসান। বিশ্বকাপে সাকিব আল হাসান ভেঙেছেন অসংখ্য রেকর্ড আর মাইল ফলক। বিশ্ব আসরে সচিন টেন্ডুলকার ও ম্যাথু হেইডেনের পর তৃতীয় ব্যাটসম্যান হিসেবে এক আসরে ছয় শতাধিক রান করেছেন সাকিব আল হাসান। বিশ্বকাপে সর্বোচ্চ রানের তালিকায় নবম স্থান সুপার সাকিবের। উনত্রিশ ম্যাচে করেছেন এগারোশো ছেচল্লিশ রান। আর সনাথ জয়সূরিয়ার পর দ্বিতীয় ক্রিকেটার হিসেবে বিশ্বকাপে হাজার রান ও পঁচিশ উইকেট শিকারের তালিকায় নাম লেখান সাকিব।